আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা বাংলাদেশের সকল ব্যক্তি, সকল দল এবং সব ধরনের শ্রেণী পেশা, বাংলাদেশ সরকার সহ সবার জন্য সতর্কীকরণ। আজকের এই খুতবায় এই সতর্কীকরণ উচ্চারণ করলাম, যাতে এই জাতির কেউ এই ভুলে, এই ফাঁদে, এই অভিশাপে পা না দেয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিষয়টি একটু বুঝিয়ে বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জাহিলি যুগে মক্কার একজন তাওহীদবাদী বান্দা ছিলেন, যার নাম ছিল যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। তাকে বলা হয় মুওয়াহিদুল জাহিলিয়া, মূর্তি পূজার যুগের একত্ববাদী, শিরকের যুগের তাওহীদবাদী, যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি উম্মাতান ওয়াহিদা, কিয়ামতের দিন একাই একলাই একটা জাতি রূপে, একটা ইসলাম মুসলিম জাতি রূপে সে উঠবে। যার ব্যাপারে নবীজি বলেছেন, দাখালতুল জান্নাহ ফারাআইতু লিযাইদিন দাওহাতাইন, আমি জান্নাতে ঢুকলাম, আমি জান্নাতে ঢুকে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইলের বিশাল বিশাল ফলবান দুটো বৃক্ষ দেখলাম। অথচ সে নবীকে পায়নি, কোরআন পায়নি, তারপরেও সে দ্বীন ইব্রাহিমের যেইটুকু জানতে পেরেছিল ওইটুকু দিয়েই আল্লাহকে সেজদা করেছিল, আল্লাহ তাকে জান্নাত দিয়েছিল। তার ব্যাপারে নবীজি আরো বলেছেন, ইউবআস ইয়াউমাল কিয়ামা উম্মাতান ওয়াহিদা বাইনি ওয়া বাইনা ঈসা ইবনে মারইয়াম, আমি আর হযরত ঈসার মাঝখানে 600 বছরের বেশি এই বিশাল সময় পর্বে একমাত্র তাওহীদবাদী একাই এক উম্মত রূপে এই যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল উঠবে।
আমি কেন তার ঘটনা আনলাম এখানে বুঝবার বিষয়, সবাই খেয়াল করবেন। এই যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল গিয়েছিল এক ইহুদির কাছে, ইহুদি আলেমের কাছে গিয়ে বললেন, আদখিলনি ফি দীনিক, হে ইহুদি আলেম, আমাকে আপনার ধর্মে দীক্ষা দিন, আমি আপনার ধর্ম কবুল করব। সেই ইহুদি আলেম বললেন, লা উদখিলুকা ফি দীনি হাত্তা তাবুআ বিনাসিবিকা মিন গদাবিল্লাহ, তুমি যদি আমার আদর্শে আমার দ্বীনে আসো তাহলে অবশ্যই আমাদের উপর আল্লাহর যে গজব পড়েছে তোমাকে সেই গজব, সেই অভিশাপের ভাগ নিতে হবে, এছাড়া আমি তোমাকে আমার দ্বীনে আনতে পারবো না। তখন যায়েদ বলল, আফিরু মিন গদাবিল্লাহ, আরে আমি তো আল্লাহর গজব থেকে পালাবার জন্য তোমার কাছে এসেছি, বাঁচার জন্য এসেছি। তোমার দিন নিলে, তোমার আদর্শ নিলে যদি সেই গজবের ভাগ নিতে হয়, তোমার দিনের আমার দরকার নেই। সুবহানাল্লাহ। তিনি গেলেন আরেক খ্রিস্টানের কাছে, বললেন, আদখিলনি ফি দীনিক, তোমার দিনে আমাকে প্রবেশ করাও, দীক্ষা দাও, আমি খ্রিস্টান হব। খ্রিস্টান আলেম বললেন, লা উদখিলুকা ফি দীনি হাত্তা তাবুআ বিনাসিবিকা মিনাদ দালাল। দেখো, খ্রিস্টান জাতি এখন বিভ্রান্ত, অভিশাপ, তারা পথভ্রষ্ট। আমি যদি তোমাকে আমার ধর্মে নিয়ে আসি তাহলে এই পথভ্রষ্টতার একটা অংশ তোমাকে নিতে হবে। জাইদ বললেন, আফিরু মিনাদ দালাল, আমি তো বিভ্রান্তি থেকে বাঁচার জন্যই তোমার দিন নিতে চেয়েছিলাম, তোমার দিন নিলে যদি আমি বিভ্রান্ত পথভ্রষ্ট হই, এই দিনের আমার দরকার নেই। কি বুঝলাম? আপনি যার আদর্শ নেবেন, যার কৃষ্টি কালচার নেবেন, যার রাজনীতি নেবেন, যার মতো চিন্তা চেতনা নেবেন, তার উপরে যদি গজব পড়ে, গজবেরও ভাগ আপনি নিলেন। তার উপরে যদি লানত পড়ে, সেই লানতের ভাগ আপনি নিলেন। সেই লানতে আপনার জীবন মেসাকার হয়ে যাবে। সূরা আল ফাতিহায় এই তিনটি মানব জাতির এই তিনটি ভাগ আমরা প্রতিদিন পড়ি। আমরা কি গবেষণা করেছি? আমরা কি চিন্তা করেছি কি বলা হয়েছে?
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ, তাদের রাজনীতি, সমাজনীতি, তাদের রাষ্ট্রনীতি চাই, তাদের অর্থনীতি চাই, তাদের স্বরাষ্ট্র পররাষ্ট্রনীতি চাই, যাদেরকে আপনি নেয়ামত দিয়েছেন। তারা কারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কারা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তারা কারা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আল্লাহ, তারা যেমন ধর্ম কর্ম করেছেন, আবার ইসলামী রাজনীতিও করেছেন, তাদের পথ দেখাও, আমি সেটা নেব। সেই পথ নিলে, তাদের আদর্শ নিলে, তাদের রাজনীতি নিলে, তাদের ধর্মনীতি নিলে, তাদের জীবনের কৃষ্টি কালচার নিলে, তাদের নৈতিকতা নিলে, তাদের উপর যে নেয়ামত তুমি দিয়েছ, যে রহমত তুমি বর্ষণ করেছ, আমিও সেটার ভাগ পেয়ে যাব। সুবহানাল্লাহ। চান কি না? আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলা ভাষী মুসলিম জাতি, বি কেয়ারফুল, সাবধান। আমরা রহমতের ভাগ নিতে চাই। আমরা এবার এই সদ্য স্বাধীন বাংলাদেশকে সাজাবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর জন্য যে রহমতের অফুরন্ত ভান্ডার নিয়ে নাজিল হয়েছেন, যে রহমতুল্লিল আলামিন হয়ে এসেছিলেন, আমরা সেটার ভান্ডার চাই, আমরা সেটার শেয়ার নিতে চাই, আমরা সেই পথে চলতে চাই। আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের সরকার যারা চালান, আমাদের সেনাপ্রধান, সেনাবাহিনীর যারা কর্মকর্তা, আমাদের যারা সচিব, এই দেশের পরিচালনা যাদের হাতে, আপনাদেরকে বলছি, রহমতের অংশ নিন, আল্লাহর মার্সি, দয়া মায়ার অংশ নিন, নেয়ামতের অংশ নিন, দেশটাকে অভিশাপ মুক্ত করুন। 2 নম্বরে আল্লাহ বললেন, গায়রিল মাগদুবি আলাইহিম, ওদের পথে যাব না যাদের উপর গজব পড়েছে, যাদের উপর গজব পড়েছে, গজব পড়েছে মুশরিকদের উপরে, যারা আল্লাহর অধিকার হরণ করে শয়তানের কাছে দেয়, যারা আল্লাহকে সেজদা না দিয়ে সৃষ্টিকে সেজদা করে, তাদের উপর গজব পড়েছে। এই বাংলাদেশে 17 বছর যারা এই তাওহীদের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, শাহজালাল শাহ পরানদের এই বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার এই বাংলাদেশ, 25 লক্ষ হাফেজের এই বাংলাদেশকে যারা মুশরিকদের সামনে নতজানু করে দিয়েছিল, মুশরিকদের সকল কুশিক্ষা অশিক্ষা এনে বাংলাদেশকে বিরান মরুভূমিতে পরিণত করেছিল, তাদের উপর যে গজব পড়েছে, যে অভিশাপ পড়েছে, এখনো অনেকে তাদের পক্ষ নিতে চান। অনেক রাজনৈতিক দলের বক্তব্য শুনি, তারা ওই ফ্যাসিবাদী লানত প্রাপ্তদের, অভিশপ্ত গজব প্রাপ্তদের রাস্তায় যেতে চান। রেডি থাকুন, প্রস্তুত থাকুন শতভাগ যে তাদের গজবে আপনিও শেষ হবেন, তাদের লানতে আপনিও মালউন হবেন, তাদের অভিশাপতে আপনিও শেষ হয়ে যাবেন। যদি শেষ হতে চান, পরাস্ত হতে চান, যদি সর্বশান্ত সর্বহারা হতে চান, দিন দুনিয়া আখিরাত সব হারাতে চান, তাহলে যান, আবার ফ্যাসিবাদের পক্ষ নেন, আবার সেই মূর্তি পূজারী হিন্দুত্ববাদীদের পক্ষ নেন। আপনার ধ্বংস দুই চোখে দেখতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ দেখাবেন, কেউ যাবেন না। আমি কোনো হেয়ালি কথা বলি না, কোনো কল্পনার কথা বলি না, যেটা এই দুই চোখে আল্লাহ দেখান, অন্তর্নয়নে দেখান, যেটা কোরআনের জানালা দিয়ে দেখি সেটা আপনাদের সামনে ডেলিভারি দেই, যাতে যারা বাঁচার তারা বেঁচে যাক, যারা ধ্বংস হওয়ার তারা জেনে বুঝেই ধ্বংস হোক। অন্তত আমরা বলতে পারবো আমরা সতর্ক করেছিলাম। ধ্বংস কি চোখে দেখেন না? 136 বার মাথা ছাড়া দিয়েছিল, 136 বার 5ই আগস্টের অভিশাপ, ওই দিন যে অভিশাপ তাদের উপর নেমেছিল, যে গজব ওদের উপরে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল, সেই গজব আকাশে ঘুরছে। ওই লানত চলে যায় নাই, সেই লানত ঘুরছে, আকাশ জমিনের মাঝখানে আসা যাওয়া করছে। যেই মাথা ছাড়া দিবে ফ্যাসিবাদ আর আধিপত্যবাদী ভারতের পক্ষ নিয়ে, যেই ভারত আমাদের স্বাধীনতার বিরোধী, আমাদেরকে কলোনি বানাবার সকল ষড়যন্ত্রে যে ভারত জড়িত, আমাদেরকে যারা দাস দাসী হিসাবে চিরকাল দেখতে চেয়েছে, আমাদের সকল নদীর বুকে পাষাণ বাঁধ দিয়ে দেশটাকে যারা মরুভূমি বানিয়েছে, যাতে ফল ফসল না হয়, আমরা তাদের কাছে হাত পাততে হয়, আর যাতে এই দেশ শুকনো ভূমিতে পরিণত হয়, তারা তাদের যুদ্ধের ট্যাঙ্কগুলো, কামানগুলো, ভারী যানগুলো যাতে এই শুকনো ভূমিতে আনতে পারে, সেই জন্য বাদ দিয়েছে যে বাদ দিয়ে শুকনা করো। বাংলাদেশ নদী বিধৌত হলে জোয়ার ভাটা সবসময় পানি থাকলে ট্যাঙ্ক চালানো যাবে না, এখানে কামান আনা যাবে না, ভারী যান আনা যাবে না, এই জন্য শুকনা করো, প্রয়োজন হলে আক্রমণ চালিয়ে যাতে দখল করতে পারি, সেই স্বাদ পূরণ হবে না ইনশাআল্লাহ। সেই জন্য কি ঔষধ আছে ভিতরে পুষে রেখেছি ইনশাআল্লাহ, ঔষধটা সময় মতো দেব, আজকে সেই ঔষধ দেব না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি বলেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, যে পথে ক্লান্তি চির অভিশাপ। হে মহাপ্রভু, কখনো মোদের এই করোনা সে পথগামী, আমরা সে পথে যেতে চাই না। চাই না চাইলে কি হবে? আমি 10 নম্বর মহাবিপদ সিগন্যাল দিতে পারি, কোরআনিক সিগন্যাল দিতে পারি, কোরআনিক ইনফরমেশন দিতে পারি। আজকে যারা ফ্যাসিবাদের পক্ষ নিয়েছে, নেয়ার সাথে সাথে তাদের উপর গজবের সেই অংশ এসে পড়েছে এবং পড়ছে এবং পড়বে ইনশাআল্লাহ। এটা নিরন্তর প্রক্রিয়া, এটা আমরা দেখছি, দেখব। সাবধান সবাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দাল্লিন কারা? বিভ্রান্ত। ওই যে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল গিয়েছিল খ্রিস্টানের কাছে, সে বলল আমি তো বিভ্রান্ত, আমরা যদি তুমি আমার ধর্ম আমার আদর্শ নাও তাহলে বিভ্রান্তির মধ্যে আসতে হবে, এর অংশ তোমাকে নিতে হবে। সে ডিনাই করলো। আপনারা কি নেবেন? আপনারা কি অভিশাপ নেবেন? তাহলে আজকে এই খুতবা থেকে বাংলাদেশের 20, 30, 40 কোটি জনগোষ্ঠীকে আমি সতর্ক করলাম যে আপনারা কেউ কোনো ফ্যাসিবাদের পক্ষে টু শব্দ করবেন না। আল্লাহর ওয়াস্তে নিজেকে বাঁচান, আল্লাহর ওয়াস্তে লানত অভিশাপ যেটা ওদের উপর পড়েছে সেটা থেকে নিজেকে রক্ষা করুন। আর তাদেরকেও বলছি, সহি তওবা করলে, সহিভাবে ইস্তেগফার করলে, এবং যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, ফ্যাসিবাদ থেকে যদি তওবা করো, ফ্যাসিবাদ থেকে যদি ইস্তেগফার করো, হয়তোবা অভিশাপ থেকে তুমি বাঁচবে। মনে রাখবে, অভিশাপ একজনের উপর পড়ে না। আনাল্লাহু ইযা গাদিবতু লাআনতু, আমি আল্লাহ যখন ক্রোধান্বিত হই, আমার যখন গজব দেই, আমি তখন অভিসম্পাত করি, লানত বর্ষণ করি। ও লানতি তাবলুগু সাবিআ মিনাল ওয়ালাদ, আর আমি একবার কোনো ব্যক্তিকে লানত দিলে তার নাতি, তার ছেলে মেয়ে, ছেলে মেয়েদের ঘরে হওয়া নাতি নাতনি, নাতি নাতনির ঘরে হওয়া পুতি পুতনি, এইভাবে সপ্ত সিঁড়ি পর্যন্ত আমার সেই ধ্বংসযজ্ঞ লানত অভিশাপের সেই কেয়ামত তার উপরে চলতে থাকবে, কেউ বাঁচতে পারবে না। প্রিয় ভাইয়েরা, অতএব খুব সাবধান করছি সবাইকে, সূরা ফাতিহা বুঝলেই হবে যে নেয়ামত প্রাপ্তদের পথে যাব, অভিশপ্তদের পথে, তাদের নীতিতে, তাদের দলে, তাদের ব্যানারে, তাদের পক্ষে যাব না, একটি কথা বলবো না। একটি কথা দুনিয়াও ধ্বংস করতে পারে, আখিরাতও ধ্বংস করতে পারে, যদি অন্যায়কারীর পক্ষে আপনি বলেন, অন্যায় কথা বলেন। বনি ইসরায়েলের দুই ব্যক্তি, দুই বন্ধু, একজন খুব নেককার, আরেকজন বদকার। বদকার লোকটিকে নেককার লোকটি একদিন বলেছিল, আল্লাহে লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহ বললেন, আমার ব্যাপারে কসম করার তুমি কে? ক্ষমা করা আর না করা আমার ব্যাপার। যাও, তোমার জীবনের সব আমি বাতিল করে দিলাম, আর যার ব্যাপারে কসম করে বলেছ তুমি, তোমার এই কসমের কারণে আমি ওরে ক্ষমা করে দিলাম। তুমি এইভাবে কেন বলবা? তুমি আমার উপর ছেড়ে দেবা। আমি গজব দিতে পারি, আমি লানত দিতে পারি, আমি রহমতও দিতে পারি, যদি সে তওবা করে, যদি সে ফিরে আসে, যদি সে ইস্তেগফার করে। অতএব রাস্তা তো খোলা আছে, জান্নাতের রাস্তা সবার জন্য খোলা আছে। নবীজির বিরোধী যারা ছিল, আবু সুফিয়ান তওবা করে মুসলিম হয়েছিল না? আবু সুফিয়ানের ছেলে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তওবা করে মুসলিম হয়ে ইসলামের কত বড় রাষ্ট্রনায়কও তো হয়েছিলেন। অধিকাংশ আরবদের যারা নবীজিকে সর্বশক্তি দিয়ে বিরোধিতা করেছিলেন, আল্লাহ তাদের বুঝ ফেরত দিয়েছেন, তারা ওই রাস্তা থেকে ফেরত এসেছিলেন। বাংলাদেশের কোনো ভাই বোন ধ্বংস হন আমরা চাই না, কিন্তু ধ্বংসের পথে এগুলে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহর আইন কাউকে পক্ষপাতিত্ব করে না, পার্সিয়ালিটি আল্লাহর কাছে নাই, পক্ষপাতিত্ব আল্লাহর কাছে নাই। আদম আল্লাহর আইন লঙ্ঘন করেছে, এটা খাওয়া যাবে না, খেয়ে ফেলেছে, আইন তাকে ক্ষমা করেনি। আল্লাহর ল, যে আল্লাহর আইনের উপরে মহাবিশ্ব চলে, ওই আল্লাহর আইন বাথরুমে বাম পা দিয়ে যেতে হবে, আপনি ডান পা দিলেও মহাবিশ্ব সংকট তৈরি হয়, আপনি সেটা জানেন না। আপনি একটা ধূমপান করলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়, আপনি তো হবেনই, আপনার পরিবার তো হবেই, আপনার সন্তান তো হবেই, কিন্তু আপনি জানেন না। আপনি একবার মদ পান করলে কতটা ক্ষতি, অভিশাপ পৃথিবীতে নামে, আপনি সেটা জানেন না। একটা অন্যায় করলে কতটা ক্ষতি মহাবিশ্বের হয় সেটা আল্লাহ জানে। এই জন্য আইন হাতে তুলে নিলে, আইন লঙ্ঘন করলে নবীকেও আল্লাহ তাআলা ছাড় দেননি। ইউনূস আলাইহিস সালাম ভুল করে পালিয়ে যাচ্ছিলেন, আল্লাহ নৌকার ইতিহাস তো জানেন, তিমি মাছের পেটে তাকে নিয়ে গিয়েছিলেন। যখন আবার ক্ষমা চেয়েছেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাল যালিমিন, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার কেউ নেই, আমার কিছুই নেই, কোনো মাহবুদ মাহবুব মাকসুদ কেউ নেই, তুমি সব কিছু। আমি অনেক জুলুম করে ফেলেছি, অবিচার করে ফেলেছি, তুমি আমাকে এখন সুবহানাক, তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালিম, আমি জালিম। ক্ষমা চান নাই, চাইতে হয় নাই, জালিম বললেই তো মালিক বুঝেছেন যে সে ক্ষমা চাইতেছে, তিনি ক্ষমা করে দিয়েছে। ক্ষমা চান, ফ্যাসিবাদে ফেরত যেতে চাইবেন না। ভারত এই বাংলাদেশের কত বড় শত্রু সেটা তাদের আচরণ থেকে আমরা জানি। তাদের প্রত্যেকটা বড় বড় চ্যানেল বাংলাদেশ আর্মিতে কু হয়ে গেছে, বাংলাদেশে এত জেনারেল নিহত হয়ে গেছে, ইউনূস এখন সকালের মধ্যে বরখাস্ত হওয়ার উপক্রম, ইউনূসের সরকার এই হয়েছে সেই হয়েছে, মানে বাংলাদেশ নিয়ে ভারত কতটা দুশ্মন, কতটা শত্রু, তাদের আজ তক বাংলা, তাদের যেসব চ্যানেলগুলো আছে ছোট বড় প্রিন্টিং ইলেকট্রনিক, নজর দেখলে আপনারা বুঝবেন কি অবস্থা। সেই ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা। ভারতের বন্ধু যারা, বাংলাদেশের শত্রু তারা। ভারতের সাথে আমাদের ন্যায় ভিত্তিক দেয়া নেয়া ব্যবসা বাণিজ্য হতে পারে, সেটা তারা যদি সেইভাবে আমাদের মর্যাদা অধিকার স্বীকার করে করতে চায়, আমরা মাথা উঁচু করেই আমরা করব সেটা। তারা প্রতিবেশী হিসাবে ন্যায়সঙ্গত দেয়া নেওয়া হবে, ন্যায্য ব্যবসা বাণিজ্য হতে পারে, ন্যায্য পররাষ্ট্রনীতি হতে পারে। নতজানক কোনো পররাষ্ট্রনীতি যদি বাংলাদেশের কোনো সরকার গ্রহণ করে, সেই সরকার উৎখাতের জন্য রব্বুল আলামিনকে সাথে নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ। এটা হতে দেব না। এটা সাবধান সবাই। বহু মরেছি আমরা, বহু খুন হয়েছি আমরা। এই দেশ মীরজাফরদের কারণে, জগৎ শেঠদের কারণে 275 বছর গোলামির জিঞ্জির আমাদের ঘাড়ে ছিল। আমরা মীরজাফরদেরকে আর এই ক্ষমতায় আমরা আসতে দিতে চাই না। যারা গজব আর লানত আর অভিশাপ টেনে আনবে, সাবধান হয়ে যাও। আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে ইনফরমেশন দিলাম, কোরআন পড়ে নবীজির হাদিস পড়ে দিলাম, আমার বানানো ইনফরমেশন নয়। বিশ্বাস যদি না হয় দু চোখ খুলে দেখতে থাকো ইনশাআল্লাহ। রেজাল্টটা এখনো চলছে, সামনেও চলবে, এর কোনো ব্যতিক্রম হবে না। যুগ পরিবর্তন আল্লাহ করে দিয়েছেন। 2024 পরবর্তী পৃথিবী, আগামী 100 বছর পর্যন্ত ইসলামের পৃথিবী, নতুন পৃথিবী, কোরআনের পৃথিবী, মাহদির পৃথিবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবী, কর্নুর রহমান, এটা রহমানের যুগ, রহমানের পৃথিবী। শয়তানেরটা এখন আর চলবে না ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য সূরা আল ফাতিহার যে তিনটি ভাগ আল্লাহ করে দিয়েছেন, এই তিন ভাগের প্রথম ভাগে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই ভাগ ছাড়া আর কোনো দিকে যাবার কোনো রাস্তা আমাদের নাই। সামনে রক্তগঙ্গা অপেক্ষমান আছে, যারা ভুল করবে বস্তার পচা আলু আল্লাহ রাখবেন না। এই পৃথিবীটা একটা বস্তা, এই বস্তার ভিতরে যারা যারা এখনো এই শতাব্দীতে এসেও স্রষ্টাকে ডিনাই করবে, স্রষ্টার অধিকার দিতে চাইবে না, ওই যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল যার কথা বলছি, উনি কোনোদিন মুশরিকদের জবাই করা পশু খেতেন না, অথচ নবীকে পান নাই। উনি বলতেন, এই যে পশুগুলি, এই যে দুম্বার পাল, আল্লাহ এগুলো সৃষ্টি করেছেন, এগুলোর জন্য আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন, এগুলোর জন্যই জমিন থেকে ঘাস উৎপন্ন করে দিয়েছেন, আর তোমরা সেগুলোকে মূর্তির নামে জবাই করো, আমি খাবো না, আমাকে খাওয়াইতে পারবা না। তিনি খান নাই কোনো সময়। বিনিময়ে আপনারা শুনলেন তো জান্নাত পেয়েছেন। নবীজি তার জান্নাতে দুটি বৃক্ষ দেখেছেন, তাকে একাই একটা উম্মত হিসেবে মর্যাদা দিয়েছেন। আজকে যদি এই বাংলাদেশে আপনারা সবাই এটা মনে করেন, যেহেতু বিশ্বের সবচেয়ে বড় মূর্তি পূজারী দেশ আমাদের পার্শ্ববর্তী এই দেশটা, এবং সেই মূর্তি পূজা আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের বাংলাদেশের প্রতিটি শহরের চৌমোহনাগুলিতে, শহরের যেখানে স্থাপনা করেছে মূর্তি, কেন? এটা মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি আমরা, মূর্তি ভাঙ্গা ইব্রাহিমের জাতি। এই দেশে মুসলিমদের কোন এলাকায়, মুসলিমদের কোন রাস্তায়, মুসলিমরা যেখানে থাকে সেখানে মূর্তি থাকবে? থাকতে পারে না। হিন্দু সমাজের যারা আছে তাদেরকে আমরা জুলুম করি না, আমরা কাউকে সংখ্যালঘু বলি না। আমাদের নবীজি কাউকে সংখ্যালঘু বলে যাননি। মদিনা ইনস্টিটিউটে বলেছেন উম্মাতুন মিনাল উমাম, মুসলিমরা যেমন একটা জাতি, এখানে তারাও একটা জাতি, তারা কোনো সংখ্যালঘু নয়। তো তারা জাতি হিসেবে তাদের এলাকায় তারা রাখতে পারে তাদের ধর্মের, কিন্তু আমরা মুসলিমরা মূর্তি রাখবো না মসজিদ রাখবো? আমরা মসজিদ রাখবো। কিন্তু আমরা দেখেছি বিগত 17 বছরে আমাদেরই বসবাসের সকল সেন্ট্রাল পজিশনে মূর্তির সয়লাব, মূর্তির বন্যা বয়ে দেওয়া হয়েছিল। হয়েছিল কিনা? কেন করা হয়েছিল? এটা একটা সাক্ষী। কি সাক্ষী? যে মূর্তি পূজারী ভারতের অংশ, এটা যদি অংশ না হবে তাহলে এত মূর্তি কেন? ওরা পৃথিবীকে শো করিয়েছে যে দেখো বাংলাদেশের আনাচে কানাচে মূর্তি, তাহলে মূর্তি মানে কি? এটা ভারতের অঙ্গরাজ্য। ওদের বহুত বড় মতলব আছে, অনেক বড় অন্তর্নিহিত মর্ম আছে, সেটা বাহ্যিক বোঝা যায় না, কিন্তু ভেতরে প্রবেশ করলে সেটা টের পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা,